হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে চুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাচুল তোমাকে ভুলি আমি কেমন করে খেনা দিন প্রসারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে তাই কাফের এরা চিনলো না এ আলো দুষ্টু ছেলেদের পিছু দিললে নিয়ে খেনা দিন প্রসারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে তাই কাফের এরা চিনল না এ আলো দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে ঘাই মক্কা ছেড়ে হেরাচুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাচুল তোমাকে ভুলি আমি কেমন করে হেৰচুল তোমাকে ভুলি আমি কেমন কৰে